ক্রিকেটের ঈশ্বর হিসেবে পরিচিত sachin tendulkar এর প্রেমের গল্প তার অনুগামীদের কাছে বিশেষভাবে মুগ্ধকর। ষোলো বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশের পর তার জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়েছিল, আর সেটি ছিল অঞ্জলির সঙ্গে প্রেম। উনিশশো নব্বই সালে ইংল্যান্ড সফর থেকে ফেরার সময় মুম্বাই এয়ারপোর্টে তাদের প্রথম দেখা হয়। অঞ্জলি তখন মেডিকেল স্টুডেন্টস ছিলেন এবং সচিনের নিখুঁত চেহারায় মুগ্ধ হন তিনি। অঞ্জলি প্রথম তাকে ফোন করে যোগাযোগ শুরু করেন। সচিন তার আত্মজীবনী প্লেয়িং it my ওয়েতে লিখেছেন, আমার বয়স তখন সতেরো এবং অঞ্জলির তেইশ। তিনি আমাকে চিনতে পেরে মুগ্ধ হন। শুধু লজ্জা কাটিয়ে তারা একে অপরকে জানার চেষ্টা করেন। অঞ্জলি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি তাকে দেখেই বুঝেছিলাম তিনি বিশেষ একজন মানুষ। বয়সের পার্থক্য তাদের সম্পর্ককে প্রভাবিত করতে পারেনি। সচিন বলেছেন, অঞ্জলি আমাকে সবসময় সমর্থন দিয়েছেন, সবসময় আমার পাশে থেকেছে। আজও সচিন অঞ্জলি একে অপরকে সম্মান ও ভালোবাসা দিয়ে জীবনযাপন করছেন। তাদের জীবনে প্রেমের গল্পটা যেন সত্যিকারের ভালোবাসা কোনোদিন সীমানা মানে না, এটা আবারও প্রমাণিত করে। এরকম ক্রিকেটে নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।